শুরু করেছিস? তুই বলবি না ফাজিল? আচ্ছা চলো আজকের ভিডিওটা শুরু করছি। দুটো কালেকশন দেখাবো, যেই দুটো তোমাদের খুব ডিমান্ডিং ছিল, রিস্টক হয়েছে। অনেকদিন আগেই ভিডিওটা করেছিলাম, অনেকদিন দেরি হলো রিস্টক হতে। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা করে দিই, নাহলে পরে তোমরা বুঝতে পারবে না যে কোনটা রিস্টক হয়েছে বা আমি বোঝাতে পারবো না। দেখো আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন, এই পিসটা একটু আমি দেখে নিই ডিসকাউন্টটা কত পার্সেন্ট রয়েছে বা আদৌ আছে কি না, এটা আমাকে না দেখলে পরে মুশকিল হয়ে যাবে। চলো এটাতে ডিসকাউন্ট রয়েছে 20%। Oh my god, price 1699 minus 20%, মাত্র 1359-এ পাবে। এটা কোনো কথা? ফার্স্ট কালেকশান আমাদের আজকের ভিডিওর, এবং তোমরা সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। ফার্স্ট কালেকশান তোমাদের সবার পছন্দের এই কালারটি। এই কালারটি সত্যি আমারও রিসেন্টলি খুব ভালো লাগছে, জানি না কি হলো আমার। আচ্ছা এটা হলো প্যান্টটা, ফুল ইলাস্টিক করা রয়েছে, বিচিত্রা সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক। আচ্ছা ভিতরে লাইলিং রয়েছে, এই যে ভিতরে লাইলিং দেওয়া রয়েছে, খুব সুন্দর দেখতে। সাথে যে দোপাট্টাটা রয়েছে, দোপাট্টাটা একটু তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে দোপাট্টাটা কেমন। এই ড্রেসটা সত্যিই খুব সুন্দর, মানে অনেক বেশি সুন্দর। এই যে দাম মাত্র 1359 টাকায়, ভাবা যায় না। এ দেখো এই আছে দোপাট্টাটা, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুকিং করবে। এইখানটায় পুরো কিন্তু হ্যান্ডওয়ার্ক রয়েছে, পুরো এই যাচ্ছে হ্যান্ডওয়ার্কটা, ফাটাফাটি দেখতে। 1359 অনলি। আচ্ছা আমি আরেকবার একটু দেখে নিই, আমি শিওর হতে পারছি না যে এত কম প্রাইস হতে পারে কিনা। সিরিয়াসলি এটাই দাম 1399, এই 1359। এই সাবু, এই ড্রেসটা 20% ডিসকাউন্ট ছিল। ও মা, আমি কি করেছি, 20% ডিসকাউন্ট, সত্যি সত্যি 20% ডিসকাউন্ট। দেখো 1359-এ পাবে, ঠিক আছে। কিছু কিছু প্রোডাক্টের আমি মানে যখন দেখাই আমি নিজেই কনফিউজ হয়ে যাই যে এটা এত ভালো, মানে এত সুন্দর একটা জিনিস এত কম প্রাইস হতে পারে। চলো নেক্সট কালেকশন। নেক্সট কালারটা হচ্ছে এই কালারটা। এই কালারটা খুব মিষ্টি একটা কালার, মানে কিছুটি বলার নেই কালারটিকে নিয়ে। চলো আমাদের সেকেন্ড কালেকশন হচ্ছে এটা, ঠিক আছে। সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুক করবে। বিচিত্রা সিল্ক যাচ্ছে ফ্যাব্রিক। এই আছে পিসটা, দুর্দান্ত সুন্দর কিন্তু দেখতে রয়েছে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, দেখো মারাত্মক দেখতে, মারাত্মক, ঠিক আছে। পছন্দ হলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পাবে। প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিও দেখে স্ক্রিনশট তো আমাদের সাথে শেয়ার করবে ডেফিনেটলি। স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে একটাবার ফোন কল করে নিও, ঠিক আছে। আর ফোন কলেই অর্ডারটা কনফার্ম করবে, তাহলে পরে তোমাদের একটুও সময় নষ্ট হবে না এবং আমাদের কাছ থেকে রিপ্লাই পেতেও লেট হবে না, ঠিক আছে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। 1359 টাকার এই জিনিসটা একদমই ছিল না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।